আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাবিত রায়হান আছি আপনার সঙ্গে। Welcome to Sabit International. New Year New Mission ইন্টারন্যাশনাল কনফারেন্সে আমাদের কোন বিষয়ে আলোচনা হবে, প্রোগ্রামটা কেমন হবে, মূলত এই প্রোগ্রামে আমরা কি শিখব, এই বিষয়েই হচ্ছে আমাদের আজকের এই সংক্ষিপ্ত ভিডিও। আপনি অলরেডি জানেন যে মক্কা মোকাররমায় কাবা ঘরের ঠিক পাশেই অবস্থিত ক্লক টাওয়ারের সিইও ডক্টর সালেহ আল হাবিব সাহেব এই ইন্টারন্যাশনাল কনফারেন্সে চিফ গেস্ট হিসেবে উপস্থিত হচ্ছেন। আগামীকাল উনি আমাদের দেশে এসে পৌঁছাবেন ওনার দুই সন্তান সহ invited, and we are blessed and we are really privileged যে উনি আসছেন। মাশাল্লাহ, we are really happy, excited, waiting for him. কালকেই ইনশাআল্লাহ ওনাকে আমরা রিসিভ করব আমাদের বাংলাদেশে এবং বাংলাদেশের ব্যবসায়ীদের সামনে উনি কথা রাখবেন, ওনার এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করবেন। এটা হচ্ছে আমাদের ট্রেনিংয়ের একদম শেষ অংশে। তার আগে ভেরি ইন্টেন্সিভ অ্যান্ড পাওয়ারফুল একটি Mind সেশন হবে, যেখানে আমরা শিখব যে কিভাবে আমরা আমাদের লিমিটিং বিলিফ থেকে বেরোতে পারি, depression থেকে বেরোতে পারি এবং ইমোশনাল ডিফিকাল্টিস থেকে বের হয়ে লাইফের যে গোলসগুলো আছে সেদিকে এগিয়ে যেতে পারি। প্ল্যানটা কি হবে, সেখানে কনসিস্টেন্সি কিভাবে ধরে রাখবো, প্রসেস কি হবে যেন আমাদের রেজাল্ট 10x করে, 20x করে, যেন আমাদের মাল্টিপ্লিকেশন হয়, যেন এক্সপোনেনশিয়াল গ্রোথ হয়। আপনি বিজনেস করছেন, আপনার বিজনেসের ওয়ার্ল্ড ক্লাস মাইন্ডসেট কী হবে, আপনি কিভাবে আপনার গণ্ডির বাইরে বেরোতে পারবেন মেন্টালি, আপনার যে লিড আছে, একটা ঢাকনা আছে, সেটা কিভাবে সরাতে পারবেন এবং বিশাল এই জগতে আপনার যে অস্তিত্ব, আপনার যে ইউনিকনেস, এটাকে কিভাবে একটা প্রপার আইডেন্টিটিতে নিয়ে আসতে পারেন। এই সব বিষয় নিয়ে আপনার গ্রোথ, আপনার Life, আপনার প্রোগ্রেস, আপনার হ্যাপিনেস, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে, প্র্যাকটিস হবে, ট্রেনিং হবে। অ্যান্ড সর্বশেষে সাবিত ইন্টারন্যাশনাল থেকে আপনার জন্য একটা এক্সপেন্সিভ গিফট থাকছে, যেটা অ্যানাউন্স করা হবে ট্রেনিংয়ের শেষে, ট্রেনিং সংক্রান্ত, এবং শুধুমাত্র পার্টিসিপেন্টসরা এই গিফটটা পেতে যাচ্ছে ইনশাআল্লাহ। দেখা হচ্ছে 3 তারিখে শুক্রবার সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত। 2025 আমাদের জীবনে অনেক সুন্দর হোক, বাকি জীবন অনেক বেশি প্রোগ্রেসিভ হোক। এবং অনেক ক্লিয়ারলি এই কথা বলে দিচ্ছি যে বার্থডে, 31st, তারপর হচ্ছে বছরের প্রথম দিন, এই যে দিবসগুলো, ব্যক্তিগতভাবে আমি এই দিবসগুলো পালন করি না। আমি অ্যাজ আ মুসলিম, আমার কাছে জুমার দিন ইম্পর্টেন্ট, আমার কাছে দুই ঈদের দিন ইম্পর্টেন্ট, আমার কাছে আরাফার দিন ইম্পর্টেন্ট, আমার কাছে রোজার দিনগুলো ইম্পর্টেন্ট। আমরা যে New Year New Mission বলছি, এটা বছর শুরু করার কোনো সেলিব্রেশন না, এটা হচ্ছে আমরা একটা কোর্স আকারে দেখছি যে এক বছরে আমরা কি করতে চাই। যেহেতু আমরা বছরকে এইভাবে মানি যে জানুয়ারি থেকে ডিসেম্বর, আর ব্যবসায়ীরা তো জুন জুলাই আমাদের ক্লোজিং। তো ওইভাবে এটা একটা কোর্স আকারে যে এক বছরে আমি কি করতে চাই, প্ল্যান কি, কত দূর গেলাম, এখন গত বছর যা প্ল্যান ছিল সেই অনুযায়ী কতখানি আসলাম, এইটার একটা ক্যালকুলেশন, আরও ইন্টেন্সিফাইড করা ইমোশনগুলোকে, এই সব বিষয় নিয়েই হচ্ছে এই international conference. It's all about your life, your growth, your progress. অবশ্যই উপস্থিত থাকবেন, কারণ একটা সুযোগ লাইফে বারবার আসে না। জীবনে অনেক মুহূর্ত এবং সিচুয়েশন এমন থাকে আপনার জীবনে একবারই আসবে। So let's grow together exponentially. Stay tuned with Sabit International. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।